gopalganj থেকে বের হইতে পারবে না। আর্মি আসুক, বিজিবি আসুক, র্যাব আসুক, যেই আসুক না কেন, এটা gopalganj। এত বড় সাহস, gopalganj এ এসে গুলি করে মানুষ মেরে খেয়ে বের হয়ে যাবে, এত সহজ না। gopalganj তো বাংলাদেশ, বাংলাদেশের হৃৎপিণ্ড gopalganj। সেখান থেকে উঠে এসেছেন আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো সেই মাটির মানুষের কাছে আপনি কি আশা করেন? আপনি সেই মাটিতে গিয়ে দাঁড়ায় মুজিববাদ মুর্দাবাদ বলবেন, আর আপনি ওখান থেকে কোনো প্রতিরোধ ছাড়া ফিরে আসতে পারবেন? এত সহজ না তো বিষয়টা। awami league ভাড় যাক, awami লীগের কোনো নেতাকর্মী থাকার দরকার নাই ওইখানে। gopalganj এর সাধারণ মানুষ থাকলেই যথেষ্ট, আর কারো লাগবে না। গত 10 মাসে 11 মাসে প্রতিদিন 11 জন করে awami লীগের নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, গণহত্যা চলছে। এই মানুষগুলো কারোর কারণ না ভাই, কারোর কারো সন্তান, তাদেরকে হত্যা করা হচ্ছে। এবং আজকে gopalganj এ এসে নির্বিচারে গুলি করে আর্মি মানুষ হত্যা করেছে। এবং এই মানুষগুলো সবাই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ যে তারা হত্যা করেছে আর্মি, এর জবাব আর্মিকে দিতে হবে। একটা কথা আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, আর্মির উদ্দেশ্যে কথা বলতে চাই। হ্যাঁ, আর্মির সবাই তো আসলে অপরাধী না, যারা সৈনিক আছে তারা তো আসলে হুকুমে চলে, যারা অফিসার আছে খুব পরিষ্কারভাবে গত 5ই আগস্টের পর আমরা অনেকেই সন্দিহান ছিলাম আর্মির সাথে জড়িত ছিল কি ছিল না। এখন গত কালকে এটা পরিষ্কার হয়ে গেছে। আপনি আর্মির অফিসিয়াল পেজ থেকে যে ভিডিওটা ছাড়া হয়েছে, নেভির অফিসিয়াল পেজ থেকে যে ভিডিওটা ছাড়া হয়েছে, এটা তো তাদের চরিত্রটা খুব পরিষ্কার। এবং এইখানে জুলাই আগস্টে যে প্রতারণা ছিল, সেইখানে যে স্নাইপার ব্যবহার করা হয়েছে, আমার প্রশ্নটা এখন যে সেই স্নাইপার কি আর্মির লোক ছিল কিনা? আমার প্রশ্ন আছে, আগস্টে যখন আর্মির যিনি চিফ ওয়াকার, উনি বলেছেন, উনি কি বলেছেন? উনি বলেছেন যে আমরা সাধারণ মানুষের প্রতি গুলি করতে চাই না, আমরা রাজনীতিতে জড়াতে চাই না, রাইট? কিন্তু আজকে gopalganj এ ওনারা সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছেন। আজকে gopalganj এ ওনারা সাধারণ মানুষকে হত্যা করেছেন। gopalganj এর মানুষ কি মানুষ না? তাদের রক্ত নাই শরীরে? এই আর্মির ভেতর থেকে সবসময় ষড়যন্ত্র উঠে এসেছে। 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করেছে এই আর্মিরই কিছু মানুষ। এই আন্দোলনের সাথে যারা জড়িত আছে তার ভেতরে আর্মির কিছু মানুষ জড়িত আছে। হিসাব খুব পরিষ্কার। আর্মিকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই ভাই, 1971 সালে পাকিস্তানিদেরও আর্মি ছিল, তাদের সেনাবাহিনী ছিল, তাদের নৌবাহিনী ছিল, তাদের বিমান বাহিনী ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, আধুনিক অত্যাধুনিক অস্ত্র। এবং ওই সময় বলা হতো পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর অন্যতম সেনাবাহিনী, অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। বাঙালির হাতে কি ছিল? বাঙালির হাতে শুধু ছিল যে লাঠি, ওই গুলতি, তারপরে কিছু মান্ধাতার আমলের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের 303 রাইফেল।
আর্মি দিয়ে কিন্তু বাঙালিকে দমায় রাখা যাবে না। আর্মি কতজন আছে? আমার প্রশ্ন, আর্মির যে অস্ত্রাগার আছে সে অস্ত্রাগারে কি 18 কোটি বুলেট আছে? যদি 18 কোটি বুলেট থাকে, এক একটা বুলেট দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করে, তাও বাংলাদেশকে তারা এই ncp র হাতে তুলে দিতে পারবে না। আর্মিকে খুব সাবধান করে দিচ্ছি, আপনারা যা করছেন ভালো হচ্ছে না। রাজনীতিতে জড়াবেন, রাজনৈতিকভাবে আপনাদের মোকাবেলা করা হবে। আর্মির যে অফিসিয়ালরা আছেন, যারা অফিসার আছেন, খুব পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনারা রাজনীতিতে জড়াবেন, আপনাদের সাথে রাজনীতি হবে। আপনারা যদি অস্ত্র নিয়ে আসেন, বাঙালি জানে কি করে অস্ত্র ভেঙে চুরমার করে দেশকে স্বাধীন করতে হয়। এটা পাকিস্তান পান নাই যে আর্মি এসে ক্ষমতায় বসবে, এটা বাংলাদেশ। এইখানে যদি কোনো টাল্টিবাল্টি করা হয় একদম দেখাই দেওয়া হবে। আর এই ncp র নেতারা এত বড় বড় কথা বলে এসে আজকে আর্মির গাড়িতে চড়ে, ওরা কিন্তু গোপালগঞ্জ থেকে বের হইতে পারে নাই, ওরা গোপালগঞ্জেই আছে। ওরা এসপি অফিসে যেখানে আটকা পড়েছিল সেখান থেকে আর্মির এপিসিতে করে ওরা সার্কিট হাউসে গিয়ে লুকাইছে। গোপালগঞ্জ থেকে বের হইতে পারবে না। আর্মি আসুক, বিজিবি আসুক, র্যাব আসুক, যেই আসুক না কেন, এটা গোপালগঞ্জ।
বাঁধন, এই আর্মি আমাদের তো মুক্তিযুদ্ধের আর্মি, মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছিল আর্মিটা, এবং এই আর্মির প্রধান জেনারেল ওয়াকার আর্মি চিফ হিসেবে নিয়োগ পাওয়ার পরে এই গোপালগঞ্জে এসেছিলেন। প্রথমে 32 নম্বরে যান, বঙ্গবন্ধু প্রতিকৃতিতে ফুল দেন, গোপালগঞ্জে এসেছিলেন। সেই আর্মি এই যারা যারা তাদের সাজোয়া যানের ভেতরে করে নিয়ে পালিয়ে গেল, এরা এই কয়েক মাস আগে এই আর্মির অস্তিত্ব নিয়ে কথা বলেছে, এই আর্মিকে শাসিয়েছে যে রাজনীতিতে যাতে না জড়ানো হয়। সেই আর্মি রাজনৈতিক কিছু চরিত্রকে সাজোয়া যানের ভেতরে করে নিয়ে এসেছে জনগণের বিপক্ষে যারা দাঁড়িয়েছে।
ভাই, এগুলো তো সব নাটক। যারা এই যে আর্মির বিরুদ্ধে কথা বলেছে, এরা তো আর্মির ঘাড়ে চড়ে ক্ষমতায় আসছে। আপনি দেখেন নাই নাহিদ কার ঘাড়ে চড়ে বক্তব্য দিছে? কোন আর্মি অফিসার, কোন সৈনিক কোন একজন সিভিলিয়ানকে ঘাড়ে চড়ায় বক্তব্য দিতে পারে? আর্মির কোন কোড অফ কন্ডাক্টে এটা আছে? আপনি যদি খেয়াল করেন, যখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়, 32 নম্বর যখন ভাঙা হয়, আর্মি দাঁড়ায় সেখানে পাহারা দিছে। বঙ্গবন্ধুর বাড়ি যেদিন দ্বিতীয়বার ভাঙা হয়, সেদিন ওইখানে আর্মি দাঁড়ায় পাহারা দিছে।
যে সৈনিক পাহারা দিছে দোষ তো তার না, যে অফিসার নির্দেশ দিছে আমরা প্রত্যেকের নাম জানি। এত সহজে ছাড়া হবে না। আপনি আর্মি হন আর যাই হন, আপনার হাতে অস্ত্র আছে, এত সহজ না। অস্ত্র দিয়ে গুলি করে আপনি কয়জনের মারবেন? বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা যাই থাকুক না কেন, তারা সবাই পালায় যাক, কোনো সমস্যা নেই। যারা আওয়ামী লীগ করে না, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, তাদের কাছে জবাবদিহি দিতে হবে। যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাসী তাদের কাছে জবাবদিহি দিতে হবে। এইসব পাকিস্তানি হানাদার বাহিনীর সদস্য যারা, হানাদার বাহিনীর যারা উত্তরসূরি, যারা নিজেদেরকে রাজাকার বলে, বলে আমার বাপ রাজাকার, আমার দাদা রাজাকার, তাদের পেছনে দাঁড়িয়ে তাদেরকে সুরক্ষা দিচ্ছে, এই আর্মিকে জবাবদিহি করতে হবে। আজ হোক কাল হোক 5 বছর পরে হোক, একটা কেউ ছাড়া হবে না। এত বড় সাহস, গোপালগঞ্জে এসে গুলি করে মানুষ মেরেছে, বেরোয় যাবে, এত সহজ না।
এবং গোপালগঞ্জে কিন্তু এখন কিন্তু আসলে আওয়ামী লীগের লোকজন নেই, ছাত্রলীগের লোকজন নেই। গোপালগঞ্জের মানুষ, সাধারণ মানুষ যে প্রতিক্রিয়া দেখালো, বাংলাদেশের সিম্বল হয়ে থাকবে কিন্তু এটা।
অবশ্যই গোপালগঞ্জ তো বাংলাদেশ, বাংলাদেশের হৃৎপিণ্ড গোপালগঞ্জ। সেখান থেকে উঠে এসেছেন আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো সেই মাটির মানুষের কাছে আপনি কি আশা করেন? আপনি সেই মাটিতে গিয়ে দাঁড়ায় মুজিববাদ মুর্দাবাদ বলবেন, আর আপনি ওখান থেকে কোনো প্রতিরোধ ছাড়া ফিরে আসতে পারবেন? এত সহজ না তো বিষয়টা। awami league ভাড় যাক, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর থাকার দরকার নাই ওইখানে। গোপালগঞ্জের সাধারণ মানুষ থাকলেই যথেষ্ট, আর কারো লাগবে না। মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগের নেতারা যেমন অস্ত্র ধরেছিল, তার চেয়ে বেশি পরিমাণ মানুষ তো অস্ত্র ধরেছিল যারা সাধারণ মানুষ ছিল, তাই না? যে মানুষটা খাবার খাইতে দিছে মুক্তিযোদ্ধাদের, সে কি আওয়ামী লীগ করতো না? সে সাধারণ মানুষ ছিল, সে সাধারণ মানুষ ছিল। যেই মাঝি মাঝ নদীতে গিয়ে নৌকা ডুবাই দিছে পাকিস্তানি হানাদারকে ওই নৌকাতে রেখে, সে কি আওয়ামী লীগ করতো? সে সাধারণ মানুষ ছিল। আজকে সাধারণ মানুষের রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশ। এর প্রতিশোধ আসবেই, প্রকৃতির প্রতিশোধ আছে, প্রকৃতির প্রতিশোধ আছে। এর প্রতিরোধ যেমন গোপালগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে, সারা বাংলাদেশ থেকে উঠে আসবে।
৭৫-এর ১৫ আগস্ট জাতির পিতাকে হত্যার পর দীর্ঘদিন দীর্ঘদিন কিন্তু তার কেউ কবর জিয়ারত করতে পারে নাই, আর্মি এটা পাহারা দিয়ে গত ১০ মাস ধরে, গত ১০ মাস ধরে সেই কবরে আর কেউ জিয়ারত করতে পারেন না। কিন্তু
ওখানে তো কাউকে যেতে দেওয়া হয় না। গতকালকে আমার একজনের সাথে কথা হলো, কবরের পাশেই একটা বাড়িতে থাকেন ওনারা। ওনারা বলছেন এখানে মানে গতকালকে যশোর থেকে আর্মি এসেছে, শুধু টুঙ্গিপাড়াতে, আর কোথাও না, কিন্তু শুধু টুঙ্গিপাড়াতে, গোপালগঞ্জ সদরেও না। গোপালগঞ্জ সদরে বেশিরভাগ পুলিশ নিয়ে আসছিল। আর আজকে যেগুলো দেখতেছেন এরা এই যে ncp র যে নেতারা আছে এরা সাথে করে নিয়ে এসেছে। ওখানে সাধারণ মানুষ যায় নাই তো, আপনারা সকাল থেকে ছবি ভিডিও দেখতেছেন, কেউ যায় নাই ওখানে। মঞ্চের উপরে কয়েকজন দাঁড়ায় হইচই চিল্লাপাল্লা করতেছিল, হাতে গোনা কয়েকটা মানুষ, 10 জন থেকে 15 জন। আর ওরা যে গাড়ি বহর নিয়ে এসেছে, গাড়ি বহরে করে বেশিরভাগ মানুষ নিয়ে এসেছে। ওদের মঞ্চে যে কয়জন দাঁড়ানো ছিল সামনে তার চেয়ে কম মানুষ ছিল।
32 নম্বর ভাঙার পর থেকে এই আর্মি গোপালগঞ্জের মানুষের মাঝে যে ভয়টা ভেতরে ঢুকেছে, জাতির পিতা বঙ্গবন্ধুর শেষ শয্যাটা ওই এটা ভেঙে ফেলতে পারে। এই বাংলাদেশে এগুলো আমরা কখনো দেখি নাই। চিটাগাংয়ে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন খান বাদলের কবরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবং এই বঙ্গবন্ধুর মাজারটা, শেষ শয্যাটা ভেঙে দেওয়ার একটা ঘোষণা আছে, কিন্তু ঘোষণা আছে।
হ্যাঁ, আমরা সেটা জানি। এবং সেই ঘোষণা আসার পরে ওইখানে তো আওয়ামী লীগের কেউ উপস্থিত নাই। আমি যখন ফোন দিয়েছি, স্থানীয় মানুষরা, অর্থাৎ টুঙ্গিপাড়ার মানুষ এবং টুঙ্গিপাড়ার আশেপাশে কিন্তু কয়েকটা গ্রাম আছে, সেই গ্রামের মানুষরা তারা বলেছে যে আওয়ামী লীগের লাগবে না, আমার বাড়ি একটা হাইসো আছে, হাইসো চেনেন কিনা জানি না, ওই যে বড় হচ্ছে আপনার ঘাস কাটার দা, হ্যাঁ, হাইসো তার শান দিচ্ছি বসে বসে। ওরা তো মাজার বলে, বলে মুজিবের মাজারে হাত দিক, ওরা ঢুকতে পারবে বেরোইতে পারবে না, ওরা ঢুকতে পারবে ওরা বের হইতে পারবে না।
কালকে আপনার একটা ফেসবুক লাইভ আমরা দেখতেছিলাম, আপনি অনেক মানুষের সাথে কথা বলে গোপালগঞ্জের তথ্যটা তুলে এনেছিলেন সেখানে। পরিস্থিতি কি সেরকম না কোনো পরিবর্তন আছে সেখানে?
হ্যাঁ, পরিস্থিতি তো আসলে সেরকমই। গতকালকে আমি বলছি যে এদিক থেকে কোনো ধরনের উস্কানি হবে না, কোনো উস্কানি দেয়া হবে না। এটা মানুষের সাথে যেমন কথা বলেছি, ওখানে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে বা ছাত্রলীগের নেতাকর্মীরা আছে তাদের সাথেও কথা বলেছি। তারা বলেছে ভাই আমি কিভাবে যাব, আমার নামে হচ্ছে এক হচ্ছে মামলা আছে, আমার বাড়িতে সকালে একবার পুলিশ আসছে, দুপুরে একবার পুলিশ আসছে, বিকালে একবার পুলিশ আসছে, হ্যাঁ আমার তো এলাকায় ঢোকার উপায় নাই, আমার তো এলাকায় ঢোকার উপায় নাই। ওখানকার সাধারণ মানুষ বলছে যে না, ওরা আসবে, ওরা গোপালগঞ্জ শহরে প্রোগ্রাম করে চলে যাবে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আইসা যদি বঙ্গবন্ধুরা অপমান করে, আইসা যদি আমাদের কোনো প্রকার উস্কানি দেয়, আমরা তো এটা ছেড়ে কথা বলবো না। আমরা তো গোপালগঞ্জের মানুষ, আমরা তো এটা এত সহজে ছাড়বো না। হ্যাঁ, ওরা যদি ওদের মতন করে এসে একটা রাজনৈতিক দল তারা গঠন করছে, সে ষড়যন্ত্র করে হোক, যাই করে হোক, বিদেশি সহায়তায় হোক, যেভাবে হোক, হ্যাঁ, তারা কথা বলে চলে যাবে, কিন্তু গোপালগঞ্জের মাটিতে দাঁড়ায় বঙ্গবন্ধুকে নিয়ে অপমান করবে, মুজিববাদকে নিয়ে অপমান অপদস্থ করবে, আমরা সহ্য করব না। এবং আপনারা দেখেছেন যে তারা গিয়ে ঠিক সেই কাজটা করেছে।
এবং তারা আসার আগে যখন এই March to Gopalganj ঘোষণাটা যখন আসে, তখনই তাদের মনে হয়তো ভয়টা আরো বেড়েছিল তখন।
না মানে ভয়ের কি আছে, বিষয়টা হচ্ছে যে তারা এটা একটা উস্কানি তাদের পক্ষ থেকে, এবং তারা এটা দেখাইতে চাইছে যে হ্যাঁ বাংলাদেশে তারাই সবকিছু। তারা দেখাইতে চাইছে যে অন্যান্য জায়গায় পদযাত্রা আর হচ্ছে গোপালগঞ্জে তারা মার্চ করতেছে। তা মার্চ করতে এসে যে ফাটা বাসে আটকায় যাবে তারা তো এটা চিন্তা করে নাই। তারা মনে করছে আমার পিছনে আর্মি আছে, আমার পিছনে পুলিশ আছে, আমার পিছনে র্যাব আছে, আমার পিছনে বিজিবি আছে, আমারে কে কি করবে? ও ভাই, পুরো ক্যান্টনমেন্ট নিয়ে আসলে তো তুমি গোপালগঞ্জ থেকে ফিরতে পারবা না। তুমি যদি গোপালগঞ্জের ছেলের অপমান অপদস্থ করো, তোমার ক্যান্টনমেন্টে সব গাড়ি ফুরায় যাবে, তোমার গাড়ি তেল ফুরায় যাবে, তোমার বন্দুকের সকল গুলি ফুরায় যাবে, গোপালগঞ্জ থেকে তুমি বেরোতে পারবা না। এত সহজ না তো।